ভোরবেলা আমরা মহিষের বাথান থেকে এই নৌকাতে করে রওনা দিয়ে আসলাম। এখন 8টা বাজে সকাল। তো ওনারা তো সারা সারা রাত মাছ ধরেন বেশ, এখানে 2-3 জন আসছেন। এখানে আসতে আসতে এখানেও ব্যাপারী রেডি। নদীর মাছের যে কদর, মানে এটা তো ওনারা ব্যবসা করেন, ওনারা বোঝেন যে নদীর মাছের কত কদর। এজন্যে খুব মাছ যে খুব বেশি হয় তা না, হয়তো 10 কেজি, 15 কেজি, 20 কেজি এরকম হয়, কিন্তু এটাই নেয়ার জন্য ব্যাপারী এত দূর পর্যন্ত চলে আসে। তাহলে বুঝতে হবে যে ডিমান্ড কতটা। এবং আসলে পদ্মার এই মাছ, এটা আসলে অন্য কিছু দিয়ে এর স্বাদ তুলনা করা যাবে না। আমাদের এখানেই 700-800 টাকা কেজি বিক্রি হয় এবং আরো বাইরে গেলে 1000-1200 পার হয়ে যায়। অবশ্য এখানেও কখনো কখনো কম হয়, 400 500 এরকমও হয়, কিন্তু সব সময় না আর কি। আমদানি বেশি হলে তখন বেশি হয়। আমরা একজনের মাছ দেখি, এই যে ওনাদের মাছ সারা রাত ধরে কিন্তু এই মাছ মারছে।
এক কেজি মাছ আমার
কি কি জাল দিয়ে মারছিলেন এই মাছ?
কারেন্ট জাল, চায়না জাল,
কারেন্ট জাল, চাইনা জাল না? কি কি মাছ এর মধ্যে আছে?
মাছ আছে পিলি, বাইলি, ট্যাংরা।
পিউলি, বাইলি, ট্যাংরা না? এই ট্যাংরা তো তাজা দেখা যায় এখনো, ওই এখন ঝাড়ছেন তাই না? তারপর রাত্রের মাছগুলো যাতে ভালো থাকে এজন্য বরফ ব্যবহার করে ওনারা, পেটের মধ্যে বরফ রাখে, কারণ প্রথম রাত্রে যে মাছগুলো ধরা পড়ে সেগুলো না হলে নষ্ট হয়ে যাবে, এই জন্য বরফ দিয়ে সারা রাত জেগে হাফ কেজি 600 গ্রাম,
মাছ বেলায় মাছ না,
তাহলে তো হাজিরাও হয় না আসলে, মাঝে মধ্যে হয়তো ভালো হয় তখন তখন হয়।
ওই যে চায়না ছাড়লে হয়
আচ্ছা আচ্ছা, একটা বিষয় জানার জন্য আপনার সাথে মূলত কথা বলছি, সেটা হচ্ছে আপনারা কি জালে ওই ইয়ে মাছ পান? ওর নাম কি লেদু মাছ না কি যেন দিছে, ওই যে সাকার ফিশ, কাঁটাওয়ালা যে মাছ খাওয়া যায় না, ওই যে ইয়েতে ইউটিউবে দেখছেন না?
সমুদ্রে
না, ওই যে বুড়িগঙ্গা নদীতে প্রচুর পাওয়া যায়।
দু একটা ওঠে।
এখন এই পদ্মা নদীতেও দু একটা ওঠে। আপনারা কি জালে ওঠে মূলত? সব জালেই ওঠে?
চায়না।
কারেন্ট চাইনা জালে ওঠে না? এটা কিন্তু আসলে আমি বলার কারণ হচ্ছে এটা বিরাট একটা ভয়ঙ্কর কিন্তু কথা। এই যে সুন্দর মাছগুলো দেখছেন, আগে যদিও অনেক মানে প্রচুর মাছ আসতো, কিন্তু এখন আসে না, মানে মাছ কমে গেছে নদীতে খুব স্বাভাবিকভাবে। তাহলে এই সাকার ফিশ যদি আবার এই পদ্মাতে ঢুকে যায়, তাহলে পদ্মার এই মাছের মুখ আমরা আর হয়তো দেখতে পাবো না। খুবই আতঙ্কের ব্যাপার এটা। কর্তৃপক্ষ যদি কেউ এটা অনুধাবন করে তাহলে হয়তো এ থেকে নিষ্কৃতির রাস্তা আছে। তাছাড়া বাংলাদেশের এই বিশাল পদ্মাতে যদি সাকার ফিশ আসলেও সত্যিই যদি বংশবিস্তার করে, তাহলে এই সুন্দর সুন্দর মাছের জাতগুলো আর থাকবে না এবং তারা পুরোটাই তারা দখল করে নেবে। তো বিশাল আতঙ্কিত হবারই ব্যাপার। তো যাই হোক, আমিও মাছ নিই এ পর্যন্তই। খুব ভালো লাগার মাছ।